এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা টাইপস্ক্রিপ্টে ইভেন্ট পরিচালনা নিয়ে আলোচনা করব। কোড উদাহরণের মাধ্যমে আপনি ইভেন্ট পরিচালনার পদ্ধতি এবং কাস্টম ইভেন্ট সম্পর্কে জানতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে ইভেন্ট হ্যান্ডলিং জাভাস্ক্রিপ্টের মতোই করা হয়, তবে TypeScript টাইপ সেফটি বাড়ায় এবং উপযুক্ত ইভেন্ট টাইপ ব্যবহার করে নিরাপদে ইভেন্ট হ্যান্ডেল করতে দেয়। ইভেন্ট হ্যান্ডলিংয়ের মূল বিষয় হল ডম উপাদানে ইভেন্ট লিসনার যোগ করা এবং ইউজারের অপারেশনের প্রতিক্রিয়ায় অ্যাকশন এক্সিকিউট করা। অ্যাড ইভেন্ট লিসনার পদ্ধতি ব্যবহার করে ডম উপাদানে ইভেন্ট লিসনার যোগ করা হয়। উদাহরণস্বরূপ, ক্লিক ইভেন্ট হ্যান্ডেল করতে আপনি নিম্নলিখিত কাজ করবেন। এই কোডে নির্দিষ্ট ডম উপাদানের ক্লিক ইভেন্টের জন্য হ্যান্ডলার রেজিস্টার করতে অ্যাড ইভেন্ট লিসনার ব্যবহার করা হয়েছে। বাস্তবিকভাবে কোড চালানোর জন্য করতে হবে। এই ভিডিওতে আমরা শুধুমাত্র নিশ্চিত করি যে কোনো কম্পাইলেশন এরর হচ্ছে না। টাইপস্ক্রিপ্টে ইভেন্ট লিসনারে প্রাপ্ত ইভেন্ট অবজেক্টে স্বয়ংক্রিয়ভাবে উপযুক্ত টাইপ নির্ধারিত হয়ে যায়। ইভেন্ট অবজেক্টের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে ইভেন্ট টাইপ অনুযায়ী, তবে এর মূল টাইপ ইভেন্ট। প্রত্যেক ইভেন্টের জন্য উপযুক্ত টাইপ ব্যবহার করলে টাইপস্ক্রিপ্টের টাইপ সেফটির সুবিধা নিতে পারবেন। নিম্নলিখিত প্রধান ইভেন্ট প্রকারভেদ। ইভেন্ট হল সাধারণ ইভেন্টের জন্য মৌলিক টাইপ। ফর্ম জমা বা পেজ লোডিং সম্পূর্ণ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহৃত। এই কোড ফর্মের সাবমিট ইভেন্ট শনাক্ত করে, ডিফল্ট সাবমিট অ্যাকশন বন্ধ করে এবং পরিবর্তে কনসোলে একটি বার্তা প্রদর্শন করে। মাউস ইভেন্ট একটি ইভেন্ট টাইপ যা ক্লিক এবং মাউস মুভমেন্টের মতো মাউস অ্যাকশনের সাথে সম্পর্কিত। আপনি মাউসের কোঅর্ডিনেট ও কোন বোতাম ক্লিক হয়েছে তার তথ্য পেতে পারেন।
এই কোডটি বোতামে ক্লিক করলে মাউসের স্থানাঙ্ক সংগ্রহ করে এবং কনসোলে দেখায়। কিবোর্ড ইভেন্ট হল কিবোর্ড ইনপুটের সাথে সম্পর্কিত একটি ইভেন্ট টাইপ। আপনি কোন কি প্রেস হয়েছে ও মডিফায়ার কি, শিফট, অল্ট, কন্ট্রোল ইত্যাদি এর অবস্থার তথ্য পেতে পারেন। এই কোড টিপে রাখা কি এর নাম দেখায় এবং যদি কন্ট্রোল কি চেপে রাখা হয়, তাহলে সেই তথ্যও কনসোলে দেখায়। ইনপুট ইভেন্ট হল ইনপুট ফিল্ড পরিবর্তনের সাথে সম্পর্কিত ইভেন্ট টাইপ। টেক্সট ফিল্ড বা টেক্সট এরিয়ার মান পরিবর্তিত হলে এটির ব্যবহার হয়। এই কোডটি ইনপুট ফিল্ডের মান পরিবর্তিত হলে কনসোলে তার কন্টেন্ট দেখায়। ফোকাস ইভেন্ট হল এমন একটি ইভেন্ট টাইপ যা কোনো উপাদান ফোকাস পেলে বা হারালে ঘটে। এই কোডটি ইনপুট ফিল্ডে ফোকাস পেলে কনসোলে ফোকাসড এবং ফোকাস হারালে ব্লার্ড দেখায়। কাস্টম ইভেন্ট অথবা টাইপস্ক্রিপ্টের টাইপ ইনফারেন্স কাজ না করলে আপনি টাইপ অ্যাসারশন ব্যবহার করে স্পষ্টভাবে টাইপ নির্ধারণ করতে পারেন। উদাহরণস্বরূপ, নির্দিষ্ট input field HTML input element এর জন্য ইভেন্ট হ্যান্ডেল করতে নিম্নরূপে টাইপ নির্ধারণ করুন।
এই কোডটি টাইপ অ্যাসারশন ব্যবহার করে ইভেন্ট টার্গেটকে HTML input element হিসাবে বিবেচনা করে এবং তার মান কনসোলে দেখায়। রিমুভ ইভেন্ট লিসেনার ব্যবহার করে আপনি ইভেন্ট লিসনার অপসারণ করতে পারেন। এজন্য আপনাকে প্রথমে যোগ করা একই ইভেন্ট হ্যান্ডলারটি পাস করতে হবে। এই কোড বোতামে ক্লিক ইভেন্ট লিসেনার যুক্ত করে এবং একই হ্যান্ডলার নির্দিষ্ট করে সেটি সরিয়ে ফেলে। টাইপস্ক্রিপ্টে স্ট্যান্ডার্ড ইভেন্ট ছাড়াও আপনি কাস্টম ইভেন্ট তৈরি ও চালাতে পারেন। কাস্টম ইভেন্ট ক্লাস ব্যবহার করে কাস্টম ইভেন্ট তৈরি করুন এবং ডিসপ্যাচ ইভেন্ট পদ্ধতি দিয়ে ট্রিগার করুন। এই কোডটি কাস্টম ইভেন্ট ব্যবহার করে একটি কাস্টম ইভেন্ট তৈরি করে, সেটিকে উপাদানে পাঠায় এবং তার বিস্তারিত কনসোলে দেখায়। ইভেন্ট ঘটলে এটি ডিফল্টভাবে বাবল করে প্যারেন্ট উপাদানে প্রসারিত হয়। এটি প্রতিরোধ করতে ইভেন্ট স্টপ প্রপাগেশন ব্যবহার করুন। ব্রাউজারের ডিফল্ট আচরণ বন্ধ করতে প্রিভেন্ট ডিফল্ট ব্যবহার করা যেতে পারে। এই কোডটি বোতামে ক্লিক করলে ডিফল্ট অ্যাকশন বন্ধ করে, ইভেন্ট বাবলিং থামায় এবং কাস্টম প্রসেসিং চালায়। টাইপস্ক্রিপ্টে ইভেন্ট হ্যান্ডলিং মূলত জাভাস্ক্রিপ্টের মতোই, তবে সঠিক টাইপ সংজ্ঞা দিয়ে আপনি নিরাপদ ও নির্ভরতাপূর্ণভাবে ইভেন্ট অবজেক্ট এবং ডম উপাদান নিয়ে কাজ করতে পারেন। ইভেন্ট লিসনার যোগ ও অপসারণ, ইভেন্ট টাইপ প্রয়োগ এবং টাইপ অ্যাসারশন ব্যবহারের মাধ্যমে আপনি আরও স্পষ্ট এবং কম ত্রুটিপূর্ণ ইভেন্ট হ্যান্ডলিং করতে পারবেন।
এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।